সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। যে বরাবর মতো আবার যে আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসি হাজির হলাম। এগুলো হলো শীতকালে চাপে রাখার জন্য অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা। এই মাছগুলো আপনারা চাইলে এখন চাষের জন্য পুকুরে দিতে পারবেন। এই মাছগুলো যদি আপনারা একক অথবা মিক্সভাবে চাষ করতে চান তাহলে আপনারা একক অথবা মিক্সভাবে চাষ করতে পারবেন দেশি জাতের টেংরা মাছের পোনা। সম্মানিত প্রয়াস, এগুলো হয়েছে কেজিতে দুই হাজার থেকে পঁচিশশো পিস এক কেজি দেশি জাতের টেংরা মাছের পোনা। যে মাছগুলো আপনারা পুকুরে চাষ করে অতি সহজে লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলো আপনারা একক অথবা মিক্সভাবে চাষ করতে পারবেন। যদি আপনারা একক চাষ করতে চান তাহলে আপনারা প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস মাছ আপনারা দিতে পারবেন একক চাষ করার ক্ষেত্রে। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি বন্যামুক্ত পুকুর যে পুকুরে কোনো খালে বিলে যদি সাথে লাগানো থাকে, যদি পুকুরে কোনো সেতা থাকে তাহলে ওই সেতা দিয়ে মাছগুলো চলে যায়। এই কারণে আপনারা অনেকেই যদি দশ হাজার পোনা ছাড়েন দুই হাজার পোনা পাচ্ছেন না। আর আপনারা ভাবছেন যে আপনা আপনারাদেরকে আমরা মাছগুলো কম দিচ্ছি, কারণ আপনারা যদি পুকুর ভালো মতো পরিষ্কার না হন তাহলে তো আমাদের কিছু করার নাই। কারণ আপনারা আমাদের কাছ থেকে পোনা নেবেন, আপনারা এসে দেখে শুনে আমাদের কাছ থেকে পোনা নিতে পারবেন। এই মাছগুলো চাইলে আপনারা দেশি শিং, দেশি মাগুর, ট্যাংরা, গুলশা এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন দেশি জাতের টেংরা মাছের পোনা। সমান্ত প্রয়াস, যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন বা এই ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন মাছের পোনা পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আবার দেখাবো অন্য একটি ভিডিওতে।